আজকে বারোই রবিউল আউয়াল, এই দিনে আমাদের পেয়ারা নবী আকাই ইমাম দু জাহানের বাদশাহ আল্লাহর পেয়ারা হাবিব মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছিলেন। তার খুশিতে আকাশ বাতাস পশু পাখি সারা পৃথিবী আনন্দে একটি গান গেয়েছিলেন, এসেছে রে এসেছে মা আমেনার কোলে দেখো রহমতের নবী এসেছে। তাই আজকের এই খুশির দিনে আমরাও একটু আনন্দ করার জন্য নবীর দরুদ পড়ে পড়ে জুলুস করিতেছি। তাই সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম দস্তগীর,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের জুলুসে
যোগ দিন সফল করুন।
বারোই রবিউল আউয়ালের জুলুসে
যোগ দিন সফল করুন।
নূর নবীজির জুলুসে
যোগ দিন সফল করুন।
পেয়ারা নবীর জুলুসে
যোগ দিন সফল করুন।
আহলান সাহালান
মারহাবান মারহাবান।
বারোই রবিউল আউয়ালের দিন
নবীর আগমনের খুশির দিন।
এসেছে রে এসেছে
নূর নবীজি এসে
ধরাই এসেছে, তাই তো আনন্দে কুল কায়নাত হেসেছে। আজকের জুলুসে
যোগ দিন সফল করুন।
চট্টগ্রামের জুলুসে
যোগ দিন সফল করুন।
জামেয়ার জুলুসে
যোগ দিন সফল করুন।
তৈয়ব শাহার জুলুসে
যোগ দিন সফল করুন।
তাহের শাহার জুলুসে
যোগ দিন সফল করুন।
সাবের শাহার জুলুসে
যোগ দিন সফল করুন।
নেমেছে রে নেমেছে নবীর আশিকেরা নেমেছে, তাই তো আজ সারা কুল কায়নাত হেসেছে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বারোই রবিউল আউয়াল সারাদিন
জশ্নে জুলুসে যোগ দিন।
জুলুস জুলুস কিসের জুলুস?
নবীর আগমনের খুশির জুলুস।
নবীকে আমরা ভালোবাসি,
তাই তো নবীর আগমনে আমরা হাসি খুশি।
চট্টগ্রামের অলিগলি
সাজিয়েছে নয়ন ভরি,
নবীর আগমনে তারা
খুশিতে আজ আত্মহারা।